শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, ষষ্ঠ অধ্যায়ের অষ্টম শ্লোক। জ্ঞান বিজ্ঞান তৃপ্তাত্মা কুটস্থ বিজিতেন্দ্রিয় যুক্ত ইত্যুচ্যতে যোগী সমলোষ্টাস্ম কাঞ্চন। যার অন্তঃকরণ জ্ঞান বিজ্ঞান দ্বারা পরিতৃপ্ত, তিনি কূটের কামারের বেদির ন্যায় নির্বিকার, জিতেন্দ্রিয় এবং মৃতখণ্ড, পাথর এবং সুবর্ণে সমবুদ্ধি সম্পন্ন এইরূপ যোগীকে যুক্ত বা যোগারূঢ় বলা হয়। ব্যাখ্যা: জ্ঞান বিজ্ঞান তৃপ্তাত্মা, এটি কর্মযোগের প্রকরণ। সুতরাং এই স্থানে কর্ম করার শিক্ষাকে বলা হয় জ্ঞান এবং কর্মের সিদ্ধি ও অসিদ্ধিতে সম থাকাকে বলা হয় বিজ্ঞান। স্থূল শরীর দ্বারা যেসব ক্রিয়া হয়, সূক্ষ্ম শরীর দ্বারা সেসব চিন্তা ইত্যাদি হয় এবং কারণ শরীর দ্বারা যে সমাধি হয়ে থাকে, এই তিনটি যদি নিজের জন্য করা হয় তাকে জ্ঞান বলা হয়। কারণ, ক্রিয়া, চিন্তা, সমাধি ইত্যাদি সমস্ত কর্মেরই আদি এবং অন্ত থাকে এবং ওইসব কর্মের দ্বারা প্রাপ্ত ফলেরও আদি এবং অন্ত হয়, কিন্তু স্বয়ং পরমাত্মার অংশ হওয়ায় নিত্য বিদ্যমান। অতএব অনিত্য কর্ম এবং তার ফলে এই নিত্য স্বরূপের তৃপ্তি কী করে হবে? জড়ের দ্বারা চেতন কিভাবে তৃপ্তি লাভ করবে? যদি এটি ঠিক মতো অনুভব হয় যে কর্মের দ্বারা আমার কিছু পাওয়ার নেই, তবে এটি হলো কর্মপ্রকার জ্ঞান। এই জ্ঞান হলে যে কর্মের পূর্তি আপূর্তি এবং পদার্থের প্রাপ্তি অপ্রাপ্তিতে সম থাকে, একে বলা হয় বিজ্ঞান। এই জ্ঞান ও বিজ্ঞান দ্বারা যে স্বয়ং তৃপ্তি লাভ করে, তখন তার আর কিচ্ছু করা, জানা এবং পাওয়ার বাকি থাকে না। কুটস্থ, কূট হলো এক প্রকার লৌহ পিণ্ড, যার উপর লোহা, সোনা, রূপা ইত্যাদি নানা রকম জিনিস তৈরি করা হয়, কিন্তু কূট একই রূপে বিরাজ করে। এইরূপ সিদ্ধ মহাপুরুষের নিকট নানা প্রকার পরিস্থিতি উপস্থিত হয়, কিন্তু যিনি কূটের ন্যায় একই রকম নির্বিকারভাবে থাকেন। বিজিতেন্দ্রিয়, কর্মযোগী সাধকের ইন্দ্রিয়ের উপর বিশেষভাবে লক্ষ্য রাখতে হয়, কারণ কর্মে প্রবৃত্তি থাকায় তার কোনো না কোনো সময় বিষয়ে আসক্তি বা বিদ্বেষ হওয়ার সম্ভাবনা থাকে। তাই গীতায় বলা হয়েছে, সর্বকর্ম ফলত্যাগং ততঃ কুরু যতাত্মবান, অর্থাৎ কর্মফল পরিত্যাগ করায় জিতেন্দ্রিয় হওয়াই প্রধান কর্তব্য। এইরূপে সাধনাবস্থায় ইন্দ্রিয়গুলির বিশেষ বিশেষভাবে লক্ষ্যকারী সাধক সিদ্ধাবস্থায় স্বাভাবিকভাবে বিজিতেন্দ্রিয় হয়ে ওঠে। সমালোষ্টাস্ম কাঞ্চনঃ, মাটির ঢেলাকে বলা হয় লোষ্ঠ, অশ্ব হচ্ছে পাথর এবং সোনাকে বলা হয় কাঞ্চন। এই হলো বিষয়ে সিদ্ধ কর্মযোগী সমভাবে বিরাজ করেন। সম থাকার অর্থ এই নয় যে তার মাটির ঢেলা, পাথর এবং স্বর্ণ সম্বন্ধে কোনো জ্ঞান থাকে না। কোনটি কী সে বিষয়ে তিনি যথার্থ অবহিত থাকেন এবং সেইগুলির ব্যবহারও তার সম্যকরূপে জানা থাকে। অর্থাৎ সোনাকে সিন্ধুকের সুরক্ষিত রাখা এবং মাটির ঢেলা এবং পাথরকে বাইরে রাখা ঠিকই করে থাকেন। তা সত্ত্বেও সোনা হাতছাড়া হলে বা অর্থ নষ্ট হলে তার মনে কোনো প্রভাব ফেলে না এবং স্বর্ণ হস্তগত হলে তাতেও তার মনে কোনো রেখাপাত করে না। অর্থাৎ এইগুলি আসা যাওয়াতে তিনি আনন্দ বা বিষাদ বোধ করেন না। এটিকেই বলা হয় তার সম থাকা।
তার কাছে সোনা এবং পাথরের মূল্যবোধ একই, সোনাও যেমন মাটির ঢেলাও তেমন। সুতরাং এর কোনোটি যদি হাতছাড়া হয় তাহলে কি হবে, নষ্ট হলেই বা কী হবে? এই সবে তার মনে কোনো বিকার উৎপন্ন হয় না। প্রকৃতির সঙ্গে সম্পর্ক স্থাপন করলেই এই সব স্বর্ণাদি প্রাকৃত পদার্থের মূল্য প্রতীত হয় এবং তখনই এইগুলি হ্রাস বৃদ্ধিতে অন্তরে প্রভাব বিস্তার করে। কিন্তু এইগুলির প্রকৃত বোধ হলে যখন প্রকৃতির সঙ্গে সম্পর্ক ছেদ হয়ে যায়, তখন কর্মযোগীর অন্তরে এইসব প্রাকৃত বা ভৌতিক পদার্থের আর কোনোই মূল্য থাকে না, অর্থাৎ এর হ্রাস বৃদ্ধিতে তার মধ্যে সমভাব বজায় থাকে। এর আসল ব্যাপার হলো এই যে তার দৃষ্টি পদার্থগুলির উৎপন্ন এবং বিনাশ হওয়ার দিকে থাকে, অর্থাৎ তার দৃষ্টিতে এইসব প্রাকৃত পদার্থের উৎপত্তি এবং বিনাশে কোনো তফাৎ থাকে না। সোনাও উৎপন্ন এবং নষ্ট হয়, পাথরও উৎপন্ন এবং নষ্ট হয়, তথা মাটির ঢেলাও তেমন উৎপন্ন ও নষ্ট হয়। এই অনিত্যতার দিকে তার লক্ষ্য থাকায় সোনা, পাথর এবং মাটির ঢেলায় তিনি তত্ত্বত কোনো পদার্থ পার্থক্যই দেখেন না। এই তিনটি জিনিসের নাম এই জন্য উল্লেখ করা হয়েছে যে এইগুলির সঙ্গে ব্যবহার যথাযোগ্য করা উচিত এবং যথাযোগ্য ব্যবহার করেও এইগুলির বিনাশীলতার দিকে তার দৃষ্টি থাকে। এইগুলির মধ্যে যে পরমাত্মা তত্ত্ব সমানরূপে পরিপূর্ণ থাকে, সেই পরমাত্মা তত্ত্বের স্বতঃসিদ্ধ সমতা তার মধ্যে বিরাজ করে। যুক্ত ইত্যুচ্যতে যোগী, এইরূপ জ্ঞান বিজ্ঞান দ্বারা তৃপ্ত, নির্বিকার, জিতেন্দ্রিয় এবং সমত্ব বুদ্ধিযুক্ত সিদ্ধ কর্মযোগীকে যুক্ত অর্থাৎ যোগারূঢ় সমত্বে স্থিত বলা হয়েছে। শ্লোক নাম্বার 9। সুহিনে মিত্রার্যু দাসীন মধ্যস্থ দেশ বন্ধুষু সাধুষ্বপি চ পাপেষু সমবুদ্ধির্বিশ্বস্যতে। সুহৃদ, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থ, দেশ্য এবং আত্মীয়গণের সাধু আচরণকারী পাপাচারীগণের প্রতিও সমবুদ্ধি বিশিষ্ট মানুষ শ্রেষ্ঠ। ব্যাখ্যা: যে ব্যক্তি মায়ের মতো কিন্তু মমতাবর্জিত হয়ে কোনো কারণ ব্যতিরেকে সকলের হিত চায় এবং মঙ্গল করার সমভাবসম্পন্ন হয়, তাকে সুহৃদ বলা হয় এবং যে উপকারের পরিবর্তে প্রত্যুপকার করে তাকে মিত্র বলা হয়। সুহৃদের স্বভাব যেমন বিনা কারণে অপরের হিতকারী হয়, তেমনি বিনা কারণে অপরের অনিষ্ট করা যার স্বভাব তাকে অরি বলা হয়। যে নিজের স্বার্থসিদ্ধির জন্য অথবা অন্য কোনো বিশেষ কারণে অন্যের অনিষ্ট অপকার করে তাকে দ্বেষ্য বলা হয়। দুটি পক্ষ নিজেদের মধ্যে তর্ক বিতর্ক করছে, তাদের দেখেও যে পৃথক থাকে, কারুর কোনো পক্ষপাতিত্ব করে না বা নিজে থেকে কিছু বলে না, তাকে উদাসীন বলা হয়। অপরপক্ষে দুপক্ষের বিবাদ যেন মিটে যায় এবং দুজনেরই মঙ্গল হয়, এইরূপ ভাবসহ যারা চেষ্টা করে তাদের মধ্যস্থ বলা হয়। এক হলো বন্ধু অর্থাৎ আত্মীয় এবং অপরটি বন্ধু নয়, কিন্তু এই দুজনের সঙ্গে ব্যবহারে তার মনে কোনো বিষম ভাব উদয় হয় না। যেমন তার পুত্র অথবা অন্য কারোর পুত্র কোনো অন্যায় কাজ করছে, তাহলে সে তাদের অপরাধ অনুযায়ী দুজনকেই সমান শাস্তি প্রদান করে। তেমনি তার পুত্র অথবা অন্যের পুত্র কোনো ভালো কাজ করছে, সে দুজনকেই পুরস্কৃত করার ও কোনো পক্ষপাতিত্ব হয় না।
সাধুস্মপি চ পাপেষু সমবুদ্ধি বিশিষ্যতে। শ্রেষ্ঠ আচরণকারী এবং পাপ আচরণকারীদের সঙ্গে ব্যবহার পার্থক্য হয় এবং পার্থক্য থাকাই উচিত, কিন্তু এই দুই পক্ষের মঙ্গলাকাঙ্ক্ষায়, অর্থাৎ তাদের মঙ্গল করায়, দুঃখের সময় তাদের সাহায্য করায় তার অন্তরে কোনো বিষমভাব বা পার্থক্য থাকে না। সবার মধ্যে এক পরমাত্মা বিরাজমান, এইরূপ ভাব তার স্বয়ংে বা নিজের মধ্যে থাকে। বুদ্ধিতে সকলের মঙ্গল কামনা হয়, মনে সবার জন্য মঙ্গল চিন্তা হয় এবং ব্যবহারে আপন পরে মমত্ব বর্জিত হয়ে সকলের সুখ সম্পাদিত হয়। যে স্থানে বিষম বুদ্ধি হওয়ার সম্ভাবনা অধিকভাবে থাকে, সেখানে সমবুদ্ধি হওয়া একটা বিশেষত্ব। সেখানে যদি সমবুদ্ধি হয় তবে সর্বত্রই সমবুদ্ধি হতে পারে। এই শ্লোকে ভাব, গুণ, আচরণ ইত্যাদির পার্থক্য ধরে নয়, প্রকার প্রাণীর নাম করা হয়েছে। এই প্রাণীদের ভাব, গুণ, আচরণ ইত্যাদি পার্থক্যের জন্য সেইগুলির সঙ্গে ব্যবহারে যদি কোনো বৈষম্য আসে তবে তাতে কোনো দোষ হয় না, কারণ সেই ব্যবহার তাদের ভাব, আচরণ, পরিস্থিতি ইত্যাদি অনুযায়ী তাদের জন্য হয়, নিজের জন্য নয়। কিন্তু তাদের সকলের মধ্যে যে পরমাত্মা পরিপূর্ণভাবে আছেন, এইভাবে কোনো ভেদ যেন না আসে এবং নিজের দিক থেকে সকলের সেবার ভাব যেন বজায় থাকে, এইভাবেও কোনো পার্থক্য হওয়া উচিত নয়। তাৎপর্য হল এই যে, যে কোনো পথেই তত্ত্ববোধ হোক না কেন সর্বত্রই তার সমবুদ্ধি হয়ে যায়, অর্থাৎ কোথাও তার পক্ষপাতিত্ব না হয়ে সমানভাবে সকলের সেবা ও হিতের চিন্তা আসে। যেমন ভগবান সমস্ত প্রাণীর সুহৃদ, সুহৃদং সর্বভূতানাম, তেমনি এই সিদ্ধযোগীও সমস্ত প্রাণীর সুহৃদ হয়ে ওঠেন, সুহৃদ সর্বদেহিনাম। এখানে সুহৃদ, মিত্র ইত্যাদি নাম করার পর শেষকালে সাধুস্মপি চ পাপেষু বলা তাৎপর্য হল এই যে, শ্রেষ্ঠ আচরণকারী এই নীচ আচরণকারী ব্যক্তিদের প্রতি যার সমবুদ্ধি হয় তার সর্বত্রই সমবুদ্ধি হয়ে থাকে। কারণ জগতে আচরণেই প্রাধান্য থাকে, আচরণের প্রভাব পড়ে, আচরণ দ্বারাই মানুষের পরীক্ষা হয়, আচরণের সহায়তাতেই শ্রদ্ধা অশ্রদ্ধা জন্মে। স্বাভাবিকভাবে দৃষ্টি আচরণের উপর পড়ে এবং আচরণ দ্বারাই স্বভাব দুর্ভাব উৎপন্ন হয়। তাই শ্রেষ্ঠ আচরণকারী ব্যক্তিদের প্রতি সদ্ভাব হওয়া সহজ, কিন্তু পাপাচারণকারীদের প্রতি সদ্ভাব হওয়া কঠিন হয়ে থাকে। তাই ভগবান এখানে আপিচ দুটি অব্যয় ব্যবহার করেছেন, যার অর্থ হল পাপাচারণকারীদের প্রতিও তার সমবুদ্ধি থাকে, তিনিই শ্রেষ্ঠ। এখানে সত্য দর্শনকারী ব্যক্তিকে নিয়ে সাধারণ দর্শকের ধারণা বর্ণনা করা হয়েছে। এই সমবুদ্ধি বিশিষ্যতে বলা হয়েছে, সত্যাদর্শনকারীর যে সমবুদ্ধি হয় তা সকলের বোধগম্য হয় না, কিন্তু সাধকের জন্য সেটিই প্রধান ব্যাপার। কারণ সাধক আমি নিজ দৃষ্টিতে কেমন এইভাবে নিজেকে দেখে থাকে, এই জন্য নিজেকে নিজের উদ্ধার করার কথা বলা হয়েছে। জগতে প্রায়শই অন্যের ব্যবহারের দিকে দৃষ্টি থাকে, সাধকের চিন্তা করে দেখতে হয় আমার দৃষ্টি আমার ভাবের উপর থাকে না কি অন্যের আচরণের উপর থাকে।
অন্যের আচরণের দিকে দৃষ্টি থাকলে যে দৃষ্টি দ্বারা নিজের কল্যাণ হয় সেই দৃষ্টি বন্ধ হয়ে তমসাচ্ছন্ন হয়ে যায়। তাই অপরের ভালোমন্দ ব্যবহারের দিকে দৃষ্টি না দিয়ে তাদের প্রকৃত যে স্বরূপ সেই দিকে দৃষ্টি রাখতে হয়। স্বরূপের দিকে দৃষ্টি থাকলে তাদের আচরণের দিকে লক্ষ্য যায় না, কারণ স্বরূপ সর্বদা একই প্রকার থাকে, কিন্তু আচরণ পরিবর্তনশীল। সত্য সত্যের উপর যে দৃষ্টি থাকে তাও সত্যিই হয়, কিন্তু যার দৃষ্টি কেবল আচরণের দিকে থাকে তার দৃষ্টিও অসতের দিকে থাকায় অসতই হয়। এর মধ্যেও অশুদ্ধ আচরণের দিকে যার বেশি দৃষ্টি থাকে বুঝতে হবে যে তার পতন হয়েছে। এর তাৎপর্য হলো এই যে, যে আচরণ বাঞ্ছনীয় নয় সেই অশুদ্ধ আচরণকে যে প্রাধান্য দেয় সে নিজের পতন ঘটায়। তাই ভগবান এইখানে অশুদ্ধ আচরণকারী পাপীদের প্রতিও সমত্ব বুদ্ধি সম্পন্নদের শ্রেষ্ঠ বলেছেন, কারণ তাদের লক্ষ্য সত্য তত্ত্বের উপর থাকায় তাদের দৃষ্টিতে সব কিছু পরমাত্মা তত্ত্বরূপে বিরাজ করে। পরবর্তী পর্যায়ে সব কিছু থাকে না, কেবল পরমাত্মা তত্ত্বই বিরাজ করে। তারই মহিমা এই স্থলে গীত হয়েছে সমবুদ্ধির বিশ্বতে পদের দ্বারা। বিশেষ কথা, গীতার যোগ হলো সমতা। সমত্বং যোগ উচ্চতে। গীতার দৃষ্টিতে যদি সমত্ব এসে যায় তাহলে আর অন্য কোনো লক্ষণের প্রয়োজন নেই। অর্থাৎ যার প্রকৃত সমত্ব প্রাপ্তি হয়েছে তার মধ্যে সমস্ত সদ্গুণ এবং সদাচার স্বাভাবিকভাবে এসে যায় এবং তার সংসারে বিজয় প্রাপ্তি। বিষ্ণুপুরাণে শ্রী প্রহ্লাদেও বলেছেন যে সমত্বই ভগবানের উপাসনা। এইভাবে যে সমত্বের অসীম অপার অনন্ত মহিমা যার বর্ণনা কেউ করতে সক্ষম নয়, সেই সমত্ব প্রাপ্তির উপায় হলো মন্দবুদ্ধিরহিত হওয়া। মন্দবুদ্ধিরহিতের উপায় হলো কাউকে মন্দ মনে না করা, কারো মন্দ না করা, কাউকে মন্দ না ভাবা, কাউকে মন্দ না দেখা, আর কারো মন্দ কিছু না শোনা, কাউকে মন্দ কিছু না বলা। এই ছয়টি বাক্য দৃঢ়তার সঙ্গে পালন করলে মন্দরহিত হওয়া যায়। মন্দবুদ্ধিরহিত হলেই স্বতঃ স্বাভাবিকভাবে আমাদের মধ্যে ভালোত্ব এসে যায়, কারণ ভালোত্বই হলো আমাদের স্বরূপ। ভালো হওয়ার জন্য আমরা প্রচেষ্টা করি, সাধনা করি, কিন্তু দীর্ঘকাল ধরে সাধনা করলেও বাস্তবিক ভালো আমরা হতে পারি না এবং সাধনা করেও নিজেরা সন্তুষ্ট হই না। মনে এই চিন্তা আসে যে এত সাধনা করেও সদ্গুণ সদাচার সম্পন্ন হলাম না, অতএব এই সদ্গুণ সদাচার হওয়ার নয়, এই ভেবে আমরা সাধনাতে হতাশ হয়ে পড়ি। হতাশ হওয়ার প্রধান কারণ হলো যে আমরা ভালো হওয়াকে চেষ্টাসাধ্য ব্যাপার বলে মনে করেছি এবং মন্দ বুদ্ধিকে ঠিকমতো পরিত্যাগ করিনি। মন্দ বুদ্ধিকে সর্বতোভাবে পরিত্যাগ না করলে অংশত ভালো বুদ্ধি মন্দ বুদ্ধিকে শক্তি যোগায়, কারণ অংশত ভালো হলে ভালোত্বের অহংকার হয় এবং যত খারাপ থাকে তা সবই ভালোত্বের অহংকার অবলম্বন করে থাকে। পুরোপুরি ভালো হলে আর ভালোত্বের অহংকার হয় না এবং মন্দ বুদ্ধিও উৎপন্ন হয় না। সুতরাং মন্দ বুদ্ধি পরিত্যাগ করলে বিনা উদ্যোগে ভালোত্ব স্বতই এসে যায়। ভালোত্ব যখন আমাদের মধ্যে আসে তখন আমরা ভালো হয়ে যাই। আমার ভালো হলে তখন স্বাভাবিকভাবে আমাদের দ্বারা ভালো কাজ হতে থাকে। তখন যখন ভালো হতে থাকে তখন সৃষ্টিচক্রের দ্বারা স্বাভাবিকভাবে আমাদের জীবন নির্বাহ হতে থাকে, অর্থাৎ জীবিকা নির্বাহের জন্য আমাদের কোনো পরিশ্রম করতে হয় না এবং অন্যের আশ্রিত হতে হয় না। এইরূপ অবস্থায় আমরা জগতের আশ্রয় থেকে সর্বতোভাবে মুক্ত হতে পারি। জগতের আশ্রয় থেকে মুক্তি পেলেই আমাদের স্বতঃসিদ্ধ সমত্ব প্রাপ্তি ঘটে এবং আমরা কৃতকৃত্য হয়ে যাই, জীবনমুক্ত হয়ে যাই। এই হলো শ্লোক নাম্বার ৮ আর ৯। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu-তে গিয়ে ভিডিও দেখুন, আর আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করুন।